অনেকে অনেক কথা জ্ঞান দেয়, তাই না? যার সংসার সে বোঝে, তার সংসারে কি প্রবলেম কি প্রবলেম না, সে তো খোলাখুলি বলতে পারে না কাউকে। এপাশ দেখলে ওপাশ মনে হয় সুখী, আর এপাশ মনে দেখলে মনে হয় আমি যেন বড্ড দুঃখী। আরে ভাই, যার জ্বালা সে বোঝে, যার কাটলে সে রক্ত বেরোয় সে বুঝতে পায়, কিন্তু যার যন্ত্রণা সে বোঝে, কেউ বোঝে না গো, বুঝলে? আর তোমার কষ্ট, তোমার জ্বালা, তোমার মনের দুঃখ তুমি বুঝবে গো। কাউকে বললে কেউ শোনে, কেউ বা দেখে, কেউ বা বলে টিটকিরি মারে। আরে কিছু সত্য কিছু মিথ্যে, এই নিয়ে চলে আমাদের পৃথিবীটাকে, কিন্তু বুঝতে কেউ চায় না যে, তাই না? যন্ত্রণা, যার যন্ত্রণা সে বোঝে, কত না কষ্ট হয়, তাই না? দূর থেকে ভেসে ওঠে মাইকের গান, শুনে মন ভরে যায়, কিছুটা ভালো লাগে, কিছুটা অন্যরকম হয়। বাড়িতে সবার সব কিছু থাকে, সময় বুঝে গান শোনা হয় না, সবাই কিছু না কিছু কাজের মধ্যে ব্যস্ত থাকে সমস্ত সময়। তারপরেও কেউ চেষ্টা করে আরও উপরে উঠতে চায়। ভাই, উপরে উঠতে গেলে না একটু বেশি উপরে ওঠো না, একটু একটু করে ওঠো, অল্প অল্প করে। যেমন আমাদের খিদে পেলে অনেকটা খেয়ে ফেলি, ঠিক তেমনই অনেকটা খেলে কিন্তু পেট খারাপ হয়ে যায়। দেখো, বুঝলে তো? কথাই বলে, বেশি খেও না, পেট খারাপ হবে, বেশি চেও না, ভিখারি হয়ে যাবে, বেশি লম্বা হয়েও না, ঝড়ে পড়ে যাবে। কথাটা কিন্তু বাস্তব। আমাদের ঠাকুমা, বয়স্ক দাদা দাদি, ঠাকুমা ঠাকুরদা, এরা কিন্তু অনেক দিন আগেই এসব নিয়ে বলে আসতো, বলতো, আমরা শুনেছি, আপনারাও শোনেন, কিন্তু সে কথাগুলো না খেলনা না, বাস্তব কথা, সত্যি কথা। আমরা এখন আধুনিক যুগ, আধুনিক যুগে কেউ মানতে চায় না, বিশ্বাস করতে চায় না। হ্যাঁ, বয়স্করা কি বলছে বলুক গিয়ে, আমি আমার কাজ করবো, তুমি তোমার কাজ করো, তাই চলে গো। হ্যাঁ, ছোটোবেলার জ্ঞানগুলো না কানের মধ্যে ঢোকে না, যেই বড় হয়ে যায় সে নিজেদের বুদ্ধি খুলে যায়, তখন আমরা বুঝতে পারি যে কোনটা ঠিক কোনটা ভুল। কিন্তু সেই সময়টা আসতে দিতে হবে, সে সময় না আসলে বুঝবে কি করে, তাই না? এখন হাজার বললেও বুঝবে না, হাজার বকলেও তারা কথা ধরবে না। তবুও তো আমাদের গাইড করতে হবে সবাইকে, সব রকমভাবে হেল্প করতে হবে।
কিন্তু বেশি হেল্প করতে বিপদে পড়ো না, সাবধানে থেকো, নিজের প্রতি বিশ্বাস রাখো সব কিছুর পরে। কিন্তু বিশ্বাসটা অনেক সময় ভেঙে যায় আমাদের ছোট্ট ছোট্ট কথায়, ছোট্ট ছোট্ট অভিমানে অনেক কিছু ভেঙে যায়। এই উল্টো পাল্টা বলতে থাকি না সারাক্ষণ, হ্যাঁ। আচ্ছা, Piyush lifestyle, কেমন আছেন আপনি? ভালো আছেন তো? ভালো রাখছেন তো? দেখি তো আপনার ভিডিওগুলো, ভালোই লাগে। আপনি আছেন, আপনি দেখছেন, খুব ভালো লাগে। এভাবে থাকুন সর্বদা, সব সময় সবার পাশে। আমিও আছি সবার পাশে, সবার কাছে থাকবো, ঠিক আছে? মন একটাই, পেয়ে যাবে একজন। হ্যাঁ, তবে ভালোবাসা সবাইকে দেওয়া যায়, পার্সোনাল তো একদিন পেয়েই থাকে, তাই না? এই পিয়ুষ লাইফ, তুমি পুরো ভিডিও দেখো আমার, আমি দেখেছি। Thank you, thank you so much, best of luck, ভালো থেকো সব ভিউয়ার্সরা, বুঝলে? এক এক করে সবাইকে আসবো, সবাইকে বলবো।